কবরের ভিতরে জাহান্নামের ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপ, কবরের ভিতরে জাহান্নামের আগুন, কবরের ভিতরে জাহান্নামের আগুনের বিছনা, কবরের সাথে জাহান্নামের সাথে সংযোগ হয়ে যাবে। নবী আমার ডাক দিয়া কয়, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর হয়তো জান্নাতের বাগান সমূহ থেকে একটা ছোটখাটো বাগান হবে, আর না হয় কবর জাহান্নামের গর্ত সমূহ থেকে একটা ভয়ঙ্কর গর্ত হবে। বাবারে, দুনিয়াতে মানুষ কতই তো বাহাদুরি করে, যখন মারা যাবে সব বাহাদুরি শেষ। এবার চিন্তা করেন, নেক নিয়া যাবেন না গুনাহ নিয়া যাবেন? গুনাহ নিয়া যদি মাওলার সাথে সাক্ষাৎ করি রে ভাই, বাঁচার কোনো উপায় নাই। আমার কথা না, মালিক আমার সূরাত তাহার ভিতরে ডাক দিয়া বলেন, ইন্নাহু মান ইয়াতি রাব্বাহু মুজরিমান ফাইন্না লাহু জাহান্নাম লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। রব্বুল আলামিন ডাক দিয়া কয়, নিশ্চয়ই যেই ব্যক্তি তার রবের সাথে গুনাহ নিয়া মিলবে, যেই ব্যক্তি তার রবের সাথে গুনাহ নিয়া সাক্ষাৎ করবে, ফাইন্না লাহু জাহান্নাম, নিশ্চয়ই তার জন্য জাহান্নাম রেডি। ওই জাহান্নামে সে মরবেও না, বাঁচবেও না। আল্লাহ আমাদের সকলকে এই জাহান্নাম থেকে বাঁচায়া দেন। জোরে বলেন আমিন, আর জোরে বলেন আমিন। জাহান্নামে যেতে চান কে কে? মাশাআল্লাহ, কেউ না, কি বলেন? জান্নাতে যেতে চাই কে কে? নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আমাদের গুনাহ হয়ে গেছে কিনা বলেন? এখানে শিশুরা ছাড়া আমরা যারা প্রাপ্তবয়স্করা আছি, কেউ কি বুকে হাত দিয়া বলতে পারবো আমি জীবনে কোনো গুনাহ করি নেই? কথা বলেন, আছেন আছেন? আস্তে আস্তে বাতাস করা, এটা যেন আওয়াজ না হয়। এখানে শিশুরা ছাড়া এরকম কেউ আমরা নাই যে বুকে হাত দিয়া বলতে পারবো যে আমার কোনো গুনাহ নেই। কথা বলেন, বলতে পারবো? তো গুনাহ তো করে ফেলছি, মাফ করাতে হবে না? কথা বল না কেন? দুনিয়াতে বস যদি কারো প্রতি রাগান্বিত হয়, কতভাবে চেষ্টা করে বসরে নিয়ে খুশি করা যায়? কথা বলেন না কেন? স্বামী রাগ করলে স্ত্রী কতভাবে চেষ্টা করে স্বামীর নিয়ে খুশি রাখা যায়?
স্ত্রী রাগ করলে স্বামীও চেষ্টা করে যে স্ত্রীর নিয়ে খুশি করা যায়, কথা কন ঠিক নেই? তবে না, আমগো সমাজে স্ত্রীর খুশি করার কোনো মন মানসিকতা স্বামীদের নাই। কয় রাগ করলে করুক, লাগলে এটারে পারলে আরেকটা লোক, কথা কন না। তবে যাদের ভিতরে প্রকৃত মহাব্বত ভালোবাসা আছে তারা চিন্তা করে আরে দাম্পত্য জীবনে মানবিমান থাকবেই, রাগ করলে স্ত্রীর রাগ ভাঙ্গানো সুন্নত, কথা কন না কেন? এরে আল্লাহ বান্দা গুলাম, আমাদের গুনাহ হয়ে যায়, গুনাহ হতেই পারে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসে পাকের ভিতরে বলেন, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। প্রত্যেকটা বনি আদম ভুলকারী, কি কারী? কথা কয় না। এই ভুলকারীদের ভিতরে সবচাইতে উত্তম হলো তারা যারা ভুল করার পর আবার সাথে সাথে তাওবা করে। সুবহানাল্লাহ। ভুল করার পর, গুনাহ করার পর তাওবা করতে গেলে আবার শয়তান এদিকে এসে আবার ফুসলায় যে আল্লাহর সাথে ওয়াদা খেলাফ করবি, এটা মারাত্মক অপরাধ, কাজে এখন তাওবা টাওবার দরকার নেই, কত সময় বাকি আছে এখনো, হ্যাঁ এখন যা করার করে নে, মরার আগে বহুত সময় পাবি, তখন না হয় চিল্লা মিল্লা দিয়ে চরমোনাইয়ে গিয়ে হুজুর্গ দরবারে গিয়ে এটা একদম তাওবা তিল্লা করে একদম ফ্রেশ হয়ে যাবি। কি করে শয়তানে ধোকা দেয় কিনা? কথা কথা দেয় কিনা? বেঁচে থাকবেন কোনো গ্যারান্টি আছে? চোখের পলকে তুমি হতে পারো লাশ, চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস, হবে আলান তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। কত বাড়িওয়ালারা বাড়ি বানায়া দিয়া গেছে, সন্তানরা থাকে বাড়িওয়ালা সাড়ে তিন হাত জায়গা নিয়ে কবরে শুয়া গেছে, ঠিক কিনা বলেন? এরে আল্লাহর বান্দা, আমরা তো একদিন চলে যাব রে বাবা।
এই দুনিয়া কিছু না, কিছু না, কিছু না, দুনিয়া শুধু ধোঁকা। আমার কথা নয়, মালিক আমার কোরআনে কারিমের সূরাতুল হাদীদের ভিতরে বলেন, ইলামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহু ওয়া জিনাতুন ওয়া তাফাখুরুন বাইনাকুম ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ। মালিক আমার ডাক দেয়, তোমরা জেনে রাখো, দুনিয়ার জিন্দেগি খেল তামাশার জিন্দেগি, দুনিয়ার জিন্দেগি চাকচিক্যের জিন্দেগি। ওয়া তাফাখুরুম বাইনাকুম, পরস্পর পরস্পরের ভিতরে দুনিয়াতে গর্ব করে অহংকার করে। ওয়া তাকাসুরুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদ, দুনিয়ার জিন্দেগি হলো কে কার চাইতে বেশি টাকাওয়ালা এটা নিয়ে ফখর করে। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার জিন্দেগিতে কার সাপোর্টার বেশি, কার দলে লোক বেশি, এটা নিয়ে ফখর করার কথা বলেন ঠিক কিনা? দুনিয়া কিছু না, দুনিয়া ধোকা ধোকা ধোকা। চোখ দুইটা বন্ধ হয়ে গেলে তখন মনে হবে দুনিয়া কি ছিল, আসলে দুনিয়া কিছু না। দুনিয়া হলো আখিরাত কামায়ের জায়গা, দুনিয়া দুনিয়াতে থাকার জায়গা না, দুনিয়া নিয়ে চিন্তা করার জায়গা দুনিয়া না। দুনিয়াতে থেকে আখিরাতের জন্য চিন্তা করবে, এজন্য আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন। কথা বলেন ঠিক কিনা? আমাদের গুনাহ হয়ে গেছে, গুনাহ হতেই পারে, হয়ে যাবে। মালিক আমার সূরাতুজ জুমারের তিপ্পান্ন নম্বর আয়াতের ভিতরে ডাক দিয়া কয়, এরে আল্লাহ বান্দা, এই আয়াতটা কোরআনে কারীমের সবচাইতে আশাসূচক আয়াত। এই আয়াতের দিকে তাকাইলে মনে হয় আল্লাহ কোনো গুনাহগারকে জাহান্নাম দিবে না, সবাই এই জান্নাত দিয়া দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের বিশেষ দুইটা গুণ, একটা গুণের নাম হলো জামালি আর একটা গুণের নাম জালালি। আল্লাহ পাক নরম রহমতওয়ালা, আবার আল্লাহ পাক খুব কঠোর কঠিন শাস্তি দেনওয়ালা।